আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসলাম মজার মজার নতুন ধাঁধা এবং প্রশ্ন উত্তর। ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওর প্রশ্নকে চ্যালেঞ্জ জানান। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন। প্রথম ধাঁধা, দুটি পা থাকলেও চলতে পারে না এমন বস্তুটা কি? বলো তো বন্ধুরা। সঠিক উত্তরটি চেয়ার। এমন কোন জিনিস যা যত বেশি নেওয়া হয় তত বেশি ভারী হয়? সঠিক উত্তরটি হবে অভ্যাস। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি নৌকোযাত্রা। কি জিনিস অন্ধকারে থাকে কিন্তু আলোতে সেটা দেখায় না? বলো তো বন্ধুরা, কি জিনিস? সঠিক উত্তরটি হবে ছায়া। আমি মাটি দিয়ে তৈরি, আমার মাথা বন্ধ তবু বাঁচি, বলো তো এটা কি? সঠিক উত্তরটি হবে মাটির হাঁড়ি। কাগজ দিয়ে তৈরি পৃথিবীর সবথেকে দামি জিনিস কি জিনিস? বলো তো বন্ধুরা। সঠিক উত্তরটি হবে কাগজের টাকা। কোন জিনিস টানলে ছোট হয়? জিনিসটি কি? ভেবে উত্তর দাও। সঠিক উত্তরটি হবে সিগারেট। এমন কি জিনিস আছে যার মাথা থাকে কিন্তু দেহ থাকে না? বলো তো বন্ধুরা। সঠিক উত্তরটি খাতা। কোন পাতা কোনো দিনও ঝরে পড়ে না? বলো তো বন্ধুরা, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে চোখের পাতা। কোন জিনিসটি ভেঙে ফেললে আর কখনো ফিরে আসে না? কঠিন ধাঁধা বন্ধুরা। সঠিক উত্তরটি হবে বিশ্বাস। এমন একটি শহরের নাম বলো যা খোলা নয় কিন্তু সত্যি তা নয়, তা বলতে পারলে সব বোকা কয়। সঠিক উত্তরটি হবে ঢাকা। কোন বস্তু প্রতিদিন রোজ নতুন হয়ে আসে কিন্তু কখনো পুরনো হয় না?
সঠিক উত্তরটি হবে সূর্য। এক বাড়ির দুই দরজা দিয়া জল গড়িয়ে পড়ে, হাওয়া ছাড়া আর হাওয়া নেওয়ার পরে। সঠিক উত্তরটি হবে সর্দি। বন্ধুরা, তোমরা কি অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চাও? তাহলে এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও এবং ফ্রিতে ইনকাম করতে থাকো। ভিডিওর ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। এক গাছে তিন তরকারি, আজব কথা বলি হাড়ি, বলতো কি গাছ বন্ধুরা? সঠিক উত্তরটি হবে কলা গাছ। রাজার বেটা রামদাস, খাই খোলা তার ফেলাই শ্বাস, বলতো কি? সঠিক উত্তরটি হবে কাঁঠাল। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে ভালোবাসি। এবারে কঠিন ধাঁধা, এক ঘরে এক থাম, বল কি তার নাম? সঠিক উত্তরটি হবে ছাতা। আমি যাকে আনতে গেলাম তারে দেখে ফিরে এলাম, সে যখন চলে গেল তখন তারে নিয়ে এলাম। এখানে সঠিক উত্তরটি হবে বৃষ্টি ও পানি। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এপারে ঢেউ ওপারে ঢেউ, মধ্যখানে বসে আছে বুড়া বেটার বউ। এখানে সঠিক উত্তরটি হবে শাপলা। ইড়িং বিড়িং তিড়িং ভাই, চোখ দুটো তার মাথা নাই, আছে দুটো বাঁকা হাত, পানিতে ভাসে খায় ভাত। সঠিক উত্তরটি হবে কাঁকড়া। দশটা ডিম ছিল, দুটো ভাঙলেন, দুটো খেলেন, দুটো সিদ্ধ করলেন, কয়টা গোটা ডিম রইল? সঠিক উত্তরটি হবে ছয়টি ডিম। কোন জিনিসটি সাদা থাকলে নোংরা আর কালো থাকলে পরিষ্কার, বলো তো কি জিনিস? সঠিক উত্তরটি ব্ল্যাকবোর্ড। পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, বুক চিরে আলো ফোটে, কান ফাটে হাঁকে।
সঠিক উত্তরটি হবে মেঘ। দু অক্ষরের নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। সঠিক উত্তরটি হবে পান। দেহ আছে প্রাণ নেই, সে হলো এক রাজা, সৈন্য আছে কিন্তু তার কোনো প্রজা নেই। সঠিক উত্তরটি হবে দাবার রাজা। এবার বলো তো বন্ধুরা, লাল গরু পাতা খায়, জল খেলে মরে যায়, জানলে কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে আগুন। অন্ধ বাগান বন্ধ গাছ, ফুল ফোটে বারো মাস, বলো তো বন্ধুরা কি? সঠিক উত্তরটি হবে তারা। বন্ধুরা, কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছ এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।